দর্শক মাছ কিন্তু আয়া পড়ছে বাজারে। দাম কত উঠছে?
ষোলোশো, সতেরোশো, সতেরোশো, সতেরোশো টাকা, আয় সতেরোশো, বাবুল ভাই আয় সতেরোশো, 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 সতেরোশো টাকা, আয় সতেরোশো, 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 আট, আঠারো, আঠারো কে গেল? আয় সতেরোশো, সতেরোশো, হ্যাঁ সতেরোশো টাকা, আয় সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, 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 আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, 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 আঠারোশো টাকা, এক আঠারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, তেরোশো, আয় তেরোশো, আয় তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, এটা আয় তেরোশো, আয় তেরোশো, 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 তেরোশো কাটাক, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, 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 তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো, তেরো।
কয় কেজি হবো? চিংড়ি কত? তিন কেজি হবো। তিন কেজি। চোদ্দশো টাকা বিক্রি হইলো কটা।
এই ভাই কত, এই ভাই কত, এই ভাই কত?
কিছু বাইম মাছ আছে এই জায়গায়, দেখা যায় এই বাইম মাছ কটার দাম কিরকম ওঠে।
আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আটশো, নয়শো, আয় নয়শো, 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 মাল দেখেন নাকি? আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো, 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 নয়শো টাকা এক জায়গায় গেল, হ্যাঁ? আয় নয়শো টাকা, আয় নয়শো, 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 আপনি দেখেন নাকি? আয় নয়শো টাকা, আয় এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় এগারোশো, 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 এগারোশো টাকা এক, এগারোশো টাকা দুই, আয় এগারোশো, আয় এগারোশো, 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 সুমন বেটান দেন, দেন, আয় সুমন বেটান দেন।
দর্শক এগারোশো টাকা বিক্রি হয়ে গেল। পরের কটা দেখা যায় কত ওঠে। কিছু বাইলে আইছে বড় বড়, দেখা যায় কত ওঠে দাম।
এটা কত? এই দুই হাজার, আয় আঠারোশো, আয় আঠারোশো, আঠারোশো, উনিশশো, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো, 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 বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, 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 এক দুই আড়াই, সাতাইশশো টাকা এক, সাতাইশশো টাকা দুই, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো টাকা টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
হালিম কাকা কিন্তু চব্বিশশো টাকা দাম দিছে। আমাদের মেঘলা ঘাটে সবচেয়ে বড় ব্যাপারী হলো এক হালিম কাকা। হালিম কাকাই কিন্তু পাইছে।
টান দেন।
এই ডাকটা কিন্তু আলেম কাকাই পেল।
এটা কত?